আপনার কি মনে আছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতনের ব্যবধান নিয়ে বহু বছরের অসন্তোষের কথা? কি হবে যদি বলি সেই অপেক্ষার পালা শেষ হতে চলেছে? সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রায় সাড়ে তিন লাখ শিক্ষকের বেতন বাড়তে যাচ্ছে। শুধু তাই নয়, মাঠ পর্যায়ের কর্মকর্তাদের বেতনেও আসছে বড় ধরনের পরিবর্তন। প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকদের বেতনের ব্যবধান কি কমবে? কর্মকর্তারা কি নতুন গ্রেড পাবেন? আগামী কয়েক মিনিটে আমরা এই সব প্রশ্নের উত্তর দেব এবং জানাব সরকারের নতুন প্রস্তাবে কার বেতন কত হতে চলেছে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, কারণ এই পরিবর্তন আপনার জীবনকেও প্রভাবিত করতে পারে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের প্রাথমিক শিক্ষা খাতের একটি অন্যতম আলোচিত বিষয় নিয়ে শিক্ষক ও কর্মকর্তাদের বেতন বৃদ্ধি। সম্প্রতি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই খাতে একটি বড় ধরনের পরিবর্তনের উদ্যোগ নিয়েছে, যা নিয়ে সারা দেশে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। আপনারা জানেন, সম্প্রতি উচ্চ আদালতের নির্দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন জাতীয় বেতন স্কেলের দশম গ্রেডে উন্নীত করা হয়েছে। এই সিদ্ধান্তের ফলে এক নতুন অধ্যায়ের সূচনা হলেও এটি সহকারী শিক্ষক এবং সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তাদের অর্থাৎ এইউইওদের মধ্যে নতুন করে অসন্তোষের জন্ম দিয়েছে। কারণ এইউইওদের বেতন স্কেলও দশম গ্রেডে, যা প্রশাসনিক শৃঙ্খলায় জটিলতা সৃষ্টি করছে। অন্যদিকে সহকারী শিক্ষকরা বর্তমানে তেরোতম গ্রেডে অবস্থান করছেন। ফলে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকদের বেতনের পার্থক্য দাঁড়িয়েছে তিনটি ধাপে। টাকার অঙ্কে এই ব্যবধান ইনক্রিমেন্ট সহ প্রায় পনেরো হাজার টাকা। এই বিশাল ব্যবধানকে বৈষম্য হিসেবে দেখছেন সহকারী শিক্ষকরা। আর এই অসন্তোষ নিরসনেই সরকার বেতন গ্রেড বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে এবং আনন্দের সংবাদ হল, অর্থমন্ত্রণালয়ও এতে ইতিবাচক সাড়া দিয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান জানিয়েছেন, সহকারী শিক্ষকদের পদমর্যাদা পরিবর্তন করে শিক্ষক করা হয়েছে এবং তাদের বেতন স্কেল এগারোতম গ্রেডে উন্নীত করার জন্য সরকারের কাছে প্রস্তাব দেওয়া হয়েছে। এই বেতন বৈষম্য কিন্তু আজকের নয়। দুই হাজার তেরো সাল থেকে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকরা গ্রেড উন্নীত করার জন্য আন্দোলন করে আসছেন। দুই হাজার উনিশ সালে পঁয়তাল্লিশ জন প্রধান শিক্ষক উচ্চ আদালতে একটি রিট করেন এবং দশম গ্রেডের দাবি জানান, যা আদালত মঞ্জুর করে। একই সময়ে সহকারী শিক্ষকরাও এগারোতম গ্রেডের দাবিতে রিট করলেও তার শুনানি এখনও হয়নি।
বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির পদাধিকারী মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ বলেন, প্রধান শিক্ষকরা দশম গ্রেড পাওয়ায় আমরা খুশি, তবে এখন বৈষম্য নিরসনের সময় এসেছে। এজন্য সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড দিতে হবে। এই দাবিতে আগামী ত্রিশে অগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে একটি মহাসমাবেশেরও ইঙ্গিত দিয়েছেন তিনি। শুধু শিক্ষকরাই নন, মাঠ পর্যায়ের কর্মকর্তারাও বেশ হতাশ। প্রধান শিক্ষকদের দশম গ্রেডে উন্নীত করার পর একই গ্রেডে থাকা সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তারা নিজেদের জন্য নবম গ্রেড দাবি করছেন। তাদের মতে, প্রশাসনিক ভারসাম্য বজায় রাখতে এবং প্রাথমিক শিক্ষার তদারকি ব্যবস্থা শক্তিশালী করতে এটি অত্যন্ত জরুরি। বাংলাদেশ সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ মিলন মিয়া বলেন, ইউএপিইও প্রধান শিক্ষক একই গ্রেড হওয়ায় মাঠ পর্যায়ে দায়িত্ব পালনে বিশৃঙ্খলা ও চেইন অফ কমান্ড ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এই নতুন প্রস্তাবে কার বেতন কত হতে পারে? সহকারী শিক্ষক বর্তমানে তেরোতম গ্রেডে অর্থাৎ এগারো হাজার টাকা স্কেলে থাকা সাড়ে তিন লাখেরও বেশি সহকারী শিক্ষকের বেতন বাড়িয়ে এগারোতম গ্রেডে অর্থাৎ বারো হাজার পাঁচশো টাকা স্কেলে করার প্রস্তাব করা হয়েছে। সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা অর্থাৎ এইও ইওদের দশম গ্রেডে অর্থাৎ ষোলো হাজার টাকা স্কেলের পরিবর্তে নবম গ্রেডে অর্থাৎ বাইশ হাজার টাকা স্কেলে উন্নীত করার প্রস্তাব দেওয়া হয়েছে। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা অর্থাৎ ইউপিইওদের নবম গ্রেডে অর্থাৎ বাইশ হাজার টাকা স্কেল থেকে উন্নীত করে অষ্টম গ্রেডে অর্থাৎ তেইশ হাজার টাকা স্কেলে নেওয়ার সুপারিশ করা হয়েছে। জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা অর্থাৎ ডিপিইওদের সপ্তম গ্রেডে অর্থাৎ উনত্রিশ হাজার টাকা স্কেল থেকে উন্নীত করে ষষ্ঠ গ্রেডে অর্থাৎ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা স্কেলে বেতন দেওয়ার প্রস্তাব রয়েছে। এবং সবশেষে বিভাগীয় উপপরিচালকদের পঞ্চম গ্রেডে অর্থাৎ তেতাল্লিশ হাজার টাকা স্কেল থেকে চতুর্থ গ্রেডে অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা স্কেলে বেতন দেওয়ার সুপারিশ করা হচ্ছে। নিঃসন্দেহে এই প্রস্তাবনাগুলো বাস্তবায়িত হলে তা প্রাথমিক শিক্ষা খাতে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। শিক্ষকদের দীর্ঘদিনের ক্ষোভ এবং বৈষম্যের অবসান ঘটবে এবং কর্মকর্তারাও তাদের কাজের সঠিক মূল্যায়ন পাবেন বলে আশা করা যায়। এখন শুধু অপেক্ষা, এই প্রস্তাবনাগুলো কবে নানা চূড়ান্ত অনুমোদন পায় এবং মাঠ পর্যায়ে কার্যকর হয়। এই বিষয়ে আপনার মতামত কি? সরকারের এই উদ্যোগকে আপনি কিভাবে দেখছেন? কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন। শিক্ষা সংক্রান্ত এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।